রাফিকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছে বরিস আপনি ব্রহমান পাত্র বরিস পার্থ আপনি আমাদের অনুশনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আসসালামু আলাইকুম জানবেন আমি প্রথমে এই আন্দোলন পরিকল্পিতভাবে ভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই ও বুধানের ফল যদি এক কথা আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি প্রথম প্রথম যে জিনিসটা আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হতো ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যক্তি কোড়া সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে সবাই তখন যৌক্তিক ভাবে কোটা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি এখন একটা স্ট্যাটাস দিই বা আমি যদি যেগুলো করে যদি আরো মেসি বড় বড় কিছু হয়ে যায়

চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কারণ আমি যদি একটি স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না বরঞ্চ আমার শারীরিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল আমার এর কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আছে কিনা ক্রিকেটার হিসাবে যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি আমি থেকে ক্যাপ্টেন হয়েছি তো ক্যাপ্টেন হওয়ার পরে খুব স্বাভাবিকভাবেই আমি যদি ভালো হয় হয়তো অনেক সময় আমাকে যেতে হয়নি প্রেস কনফারেন্সে বা আমাকে যদি কেউ ম্যান অব দি ম্যাচ হয়

দ্বিতীয় বিষয় হচ্ছে জাতীয় বিষয় হয়ে গেছে আবার এই আমি আমি আমার দলের না না আমি আমার সহযোগী আমি এই মাত্র রাজনীতিটা শুরু করেছি তো আমাকে আইডার উপদেষ্টা মন্ডলিতে থাকতে হবে হয়তো বা যে আমি যে কথা বলবো বা সেরকম সুযোগ না পেলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট করে আমি একটা একটা জায়গায় চলে গেলাম একটা দায়িত্ব নিয়ে কথা বললাম সেখান থেকে একটা তখন সে ড্রাইভার আমার কাছে আসলো এই সব বিষয়বস্তু কিন্তু আছে যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি

আমি কালকে তাদেরকে আপনারা আপনাদের কাছে করে আমি পাঠিয়েছিলাম যে নয়েদ কি আপনি একটা জায়গায় পৌঁছে দিবেন আমি তাদেরকে কি প্রশ্ন করতেিতাম সবকিছুই স্বাভাবিক হতো তো আমার যে দরকার ছিল যেটা আমার কাছে সব সময় মনে আছে পুরো আন্দোলনের ভিতরে ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে আছে একটা স্ট্যাটাস দিলে সবকিছু সমাধানের মতো সেটা না আমি আরো বড় পরিসরে কিছু করতে পারতাম কিনা এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো সেটা তাদের ব্যাপার খারাপ লাগাটা থাকতো না যে না আমি চেষ্টা করিনি বা চেষ্টা করে পারিনি সেই জায়গাটা হয়তো আমার থাকতো না কিন্তু সেটা পারিনি যেটা বললাম যে ব্যর্থ হয়েছি পারিনি আপনাকে আমি বলতে পারি যে আমার মেয়ে সে সেই নিশ্চয় না তো সে সতেরো তারিখ থেকে তার ইনস্টাগ্রামে সে অনেক কথা স্টুডেন্টদের পক্ষে লিখে গিয়েছে বলেছে তো আমি তো ইনস্টাগ্রাম ফলোয়ার না তো আমাকে আমার এক ছোট ভাই বললো যে হুমায়রা বোধহয় মানে আমার মেয়ে তো তখন আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের

আমার পদের জন্য আমার যেন রাখে আটকে রাখি এই জিনিসটা যেন কখনো তার মনে না হয় এবং এত গঠনের বেতন দিয়ে অন্তত ওইটুকু জায়গা আমার অবস্থান আছে আমার মেয়ের কাছে যে না আমার বাবা আমাকে আটকায় না আচ্ছা আজকে কোটাঙ্গননের যে যে স্টুডেন্ট আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন উপদেষ্টা খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন বাংলাদেশের সার্বিক খেলাধুলার বিষয়গুলো নিয়ে কাজ করবেন এখন যদি আল্লাহ করু কালকে একটা প্রবলেম হয়

এ দাবি ছিল তারপর আমি সংসদ সদস্য আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় ভাষাশী না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল আমার নড়াইল নিশ্চিত कौशिक নামে তো খেলোয়াড় মাস্টারের জায়গায় যে আমি ব্যক্তচ্ছি সেটা কিন্তু আমি একবারও বলছিলাম বাট আপনি এট দ্য সেম টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একদম সেই পজিশন থেকে হুট করে আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা হয়তো আমি পারিনি আমার